হচ্ছে একদম মজা মজা চলছে একদম। আবার কি ওয়েদার একদম ঝাক্কাস বলে তো, চারিদিক দিয়ে মাটনের গন্ধ বেড়াচ্ছে, পেটে খিদে বেড়ে যাচ্ছে। আবার কি সান বান আর মান, খিদে তো পাবেই ওয়েদার যা। এসব দিনে কিছুই না, খিচুড়ি আর খাসির মাংস দিয়ে সাঁটিয়ে দাও, নাহলে ভাজা মাছ আর খিচুড়ি হালকা ঘি দিয়ে তুলে দাও, ব্যাস। আবার কি ঝাপসা হয়ে গেছে মনে হচ্ছে ফোন। আরে ও ইয়ে চলছে তা ঠিক। যা দিনকাল চলছে, খেয়ে দিয়ে আবার ষাট হয়ে যায়, আবার ষাট হয়ে আবার খেয়ে দিয়ে নাও, এটা লাইফ। আবার কি মজা করো, ফান করো, চিল মারো দিন রাত, জীবনে কিছু আছে নাকি বলো সাঁঝ। তবে যা ওয়েদার, যা চুল, যা মাথা খারাপ, সবই শেষ। হাওয়া ফাওয়া একদম হেভি হচ্ছে, মনে হচ্ছে যেন ঝড়ে উড়ে যাবে স্মৃতিগুলো, চলে যাবে কোথায়, ভেসে যাবে নদীতে বলো তুমি বোধহয়। হে হে, কবিতা এটাই না, সবই চিল মারা।